ফিফা অনূর্ধ্ব 20 বিশ্বকাপের জন্য কিন্তু অলরেডি অনেক দলই তাদের দল ঘোষণা করে ফেলাইছে এবং ব্রাজিলও গতকালকে রাত্রে ব্রাজিলের অনূর্ধ্ব 20 দলের কোচ ফার্নান্দো দিনিজ ব্রাজিলের 21 জন সদস্যের একটা স্কোয়াড ঘোষণা করছে। এবং এই বিশ্বকাপটা শুরু হবে হচ্ছে চিলিতে, 28 তারিখ থেকে শুরু হবে। সো এই বিশ্বকাপে ব্রাজিলের দলে কে কে সুযোগ পেল এবং কে কোন ক্লাবে খেলে সেটা নিয়ে একটু ডিসকাস করব। তাহলে চলেন শুরু করি যে আসলে কে কে সুযোগ পাইছে এবং কে কোন ক্লাবে খেলে এবং এই দলের আসলে অধিনায়কটা কে। So first of all goalkeeper Filipe Longo, Corinthians. Filipe Longo কিন্তু 2025 সালে কোপা আমেরিকাতেও ছিল। লুকাস ফার্তুদো, ভিটোরিয়া, এটা হচ্ছে আপনার পর্তুগালের ক্লাব। ওতাভিও, ক্রুজেইরো, ব্রাজিলের ক্লাব। তিনজন গোলকিপার গেল। এবার যদি আমরা দেখি ডিফেন্ডারে, সেখানে হচ্ছে জিলবার্তো, পালমেইরাস, ইগোর সারোতে, সেটা হচ্ছে আল জাজিরা, এটা হচ্ছে আপনার ইউএই অর্থাৎ আরব আমিরাতের ক্লাব। লিয়ানদিনহো, Vasco da Gama, Leo Derrick আপনার অ্যাথলেটিকো পিআর। এরপর যদি দেখি ব্রুনো আলভেজ, ক্রুজেইরো। তারপর হচ্ছে ইয়াগো, ফ্লামেঙ্গো এবং জোয়াও সুজা, ফ্লামেঙ্গো। এটা হচ্ছে আমাদের ডিফেন্ডার গেল। এবার হচ্ছে midfield, attacking, defensive, central midfield. Coutinho, Palmeiras, এটা কিন্তু আমাদের ব্রাজিলের সে বড় কোতিনহো না, এটা হচ্ছে ছোট কোতিনহো, জুনিয়র কোতিনহো, কোতিনহো জুনিয়র বলতে পারেন। Palmeiras, Joao cruise, Atletico PR. এরপর যদি দেখি মুরিলো, ক্রুজেইরো মুরিলো, কিন্তু ওই মুরিলো না যে হচ্ছে আপনার নটিংহাম ফরেস্টে খেলে, এটা হচ্ছে জুনিয়র মুরিলো। তারপর হচ্ছে রায়ান লুকাস, স্পোর্টিং লিসবন, এটাও হচ্ছে পর্তুগালের ক্লাব। তারপর হচ্ছে রুয়ান গ্যাব্রিয়েল, ক্রুজেইরো, এটা হচ্ছে আমাদের মিডফিল্ডারের একটা লিস্ট। এবং সর্বশেষ আমাদের হচ্ছে আপনার ফরওয়ার্ড বা অ্যাটাকার ডেভিড ওয়াশিংটন, চেলসিতে খেলে, চেলসির প্লেয়ার ডেভিড ওয়াশিংটন। আপনারা ডেভিড ওয়াশিংটনকে অনেকেই চিনেন, সান্তোসে নেইমারের সাথেও খেলছে। এরিক বেলে, পালমেইরাস, গুস্তাভো প্রাডো, ইন্টারন্যাশনাল, সেটাও ব্রাজিলের ক্লাব। লুইজি, পালমেইরাস, পেড্রিনহো, জেনিত এবং ওয়েজলি, আল নাসের। এবং এই দলের কোচ রেমন মেনেজেস। আপনারা জানেন এইটা হচ্ছে ব্রাজিলের অনূর্ধ্ব 20 দলের আসলে স্কোয়াড এবং এই স্কোয়াডটা ঘোষণা করছে রেমন মেনেজেস। তার অধীনে ব্রাজিলের অনূর্ধ্ব 20 দল অর্থাৎ বয়সভিত্তিক দল খুবই সাকসেস এবং সেই সাকসেসের ধারাবাহিকতাই কিন্তু তাকে কন্টিনিউ করতেছে সিবিএফ এবং আশা করা হচ্ছে যে তার অধীনে ব্রাজিল বিশ্বকাপে ভালো করবে এবং ট্রফি জয়ের সম্ভাবনাও আছে। এই দলটাকে নেতৃত্ব দেবে সম্ভবত পেড্রিনহো, যিনি কিনা কোপা আমেরিকা জিতছে এবং জেনিতে খেলে এবং তার ওই কোয়ালিটি আছে এবং তার অ্যাটাকিং মাইন্ড, অ্যাটাকিং সেন্সটা দুর্দান্ত। আমরা দেখছি কোপা আমেরিকাতে ব্রিলিয়ান্ট পারফরমেন্স করে। সো ব্রাজিলের এই দলটা আমরা জানি যে দুর্দান্ত একটা দল এবং এই বিশ্বকাপে অন্যতম সেরা একটা দল। আমি বিশ্বাস করি যে 2025 সালের অনূর্ধ্ব 20 বিশ্বকাপে ব্রাজিল চ্যাম্পিয়ন হওয়ার জন্য যাবে এবং সেই প্ল্যানেই আগাচ্ছে। এবং রেমন মেনেজেস এই দলটা কীভাবে ডেভেলপমেন্ট করা যায়, কীভাবে টিমের গেম সেন্স ডেভেলপমেন্ট করা যায়, এ বিষয়ে অবশ্যই কার্লো আনচেলত্তির সাথেও পরামর্শ করবে। আশা করি ব্রাজিল অনূর্ধ্ব 20 দল বিশ্বকাপে দুর্দান্ত করবে। সো এই দলে আসলে যে প্লেয়ারগুলো ডাক পাইছে তাদেরকে আপনি কাকে কাকে চিনেন বা আর কে ডাক পেতে পারতো সেটাও কিন্তু অবশ্যই কমেন্টস করবেন। এবং আপনারা জানেন অনেক প্লেয়ারই আছে যাদেরকে আসলে ক্লাব ছাড়ে নাই, যার কারণে আসলে তারা যেতে পারে নাই। অনেক প্লেয়ারের আপনার নাম মনে আসবে, তারা যেতে পারে না শুধুমাত্র তাদের ক্লাব তাদেরকে ছাড়ে নাই, যাদেরকে ছাড়ছে তাদেরই আসলে এখানে সুযোগ আসছে। সো এটুকুই আলোচনা। যারা যারা আমার ভিডিও রেগুলারলি দেখেন, ফেসবুক থেকে দেখলে ফলো করতে পারেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ সবাইকে।